কিসের তাহাতি কোন মৌলবি থাকলে আমার সামনে বল বুঝা আমাকে কোরআন আর হাদিস কেন দুকামি করস উন্মতের সাথে কেন মোহাম্মদ সাইসাবের উন্মতের সাথে বেইমানি করস কেন গাদ্দারি করস কেন মুনাফিক করস ইতাহাতি মানে মুনাফিক ইতাহাতি দুঃখের সাথে বলতে হয় আমাদের কাকরাইল মসজিদের একজন মুরুব্বি আছে যার নাম ওয়াসিফুল ইসলাম ওকে আমি ওমর ফারুক পড়াইছি ও আমার ছাত্র ছিল ও একা আমার ছাত্র বলবো মিনু আমার ছাত্রী ছিল আমার কপাল পড়া এই ধরনের ছাত্র ছাত্রী আমার ছিল যারা উম্মতের ওলামাই কেরামের সাথে মারামারির রাস্তা এখতিয়ার করেছে আমার প্রিয় ভাইরা কলিজা ব্যথাতে ধুককে ফাটিয়ে যাইতে চায় ওহাবি সুন্নির নামে আমরা আলাদা হয়ে গেলাম মাসাবিল্লা মাসাবির নামে আমরা আলাদা হয়ে গেলাম এ তাতিয়া তবলিগালার নামে আমরা আলাদা হয়ে গেলাম ও আমার প্রিয় ভাইরা এক জমানা ছিল রসুলের জমানা এই উম্মত ভিন্ন ছিল না এক জমানা ছিল তাবিদের জমানা এই উম্মত ভিন্ন ছিল না এক জমাত এক জমানা ছিল তাবে তাবিনদের জমানা এই উম্মত ভিন্ন ছিল না এক জমানা ছিল তাবে তাবিনদের জমানা এই উম্মত ভিন্ন ছিল না এক জমানা ছিল মালাই ইলিয়াস সাবের জমানা এই উম্মত ভিন্ন ছিল না এক জমানা ছিল মহল্লা ইউসুফ সাহেবের জমানা এই উম্মত ভিন্ন ছিল না এক জমানা ছিল মহল্লা ইনামুল হাসের জামানা এই উম্মত ভিন্ন ছিল না এক জমানা ছিল মহল্লা জুবাইরুল হাসালের জমানা এই উম্মত ভিন্ন ছিল না যার জমানাতে আসিয়ে এই উম্মত দুই ভাগে বিভক্ত হয়ে গেল ইস্তেমা ভাগ হয়ে গেল সব গুজারি ভাগ হয়ে গেল আল্লাহর রাস্তার বাহির হওয়া ভাগ হয়ে গেলো আল্লাহর কসম যারুশিলাতে এটা হয়েছে সেই মতের কোনদিন খায়ের খা হইতে পারে না তিন চিল্লা দিয়া কয় এই হুজুর তুমি কি বুঝো তো লিগের কাজ আমি অমুক মুরব্বীর সাথে সময় লাগাইছি কোন মুরব্বীর সাথে তুই সময় লাগাইছ আমি যে মুরব্বীদেরকে দেখছি তাদেরকে তোর বাপও চোখে দেখে নাই আমি তো মনলা জাকারিয়া সাহেব রহমতুল্লাহের দরবারের কাদেম তুই কে আমি যখন জাকারিয়া সাহেবের দরবারের খাদেম ছিলাম সাদ হেদায়তে নাহু কিতাব পড়তো তুই আমারে শিখাস তবলিগ আমার আব্বা পাঁচপান্ন বছর সন্দীপের তবলীগের আমির ছিলেন আমার আব্বা মলা ইউসুফ সাহেব রহমতুল্লাহের সাথে ছিলেন আমি হযরত মনলা লুথুর রহমান সাহেব রহমতুল্লাহ এর সাথে হরমুজুল্লাহ সাহেব রহমতুল্লাহ এর সাথে আশরাফ আলী সাহেব রহমতুল্লাহ এর সাথে ইদ্রিস সাহেব রহমতুল্লাহ এর সাথে আমি হিজাজে সফর করেছি তখন তুই তাবলীগের ত বুঝছ না বিসমিল্লাহির রহমানির রহিম কুল হাল ইস্তাবিল লাযিনা ইয়ালামুন ওয়াল লাযিনা লা ইয়ালামুন ও আমার রাসূল আপনার উম্মতদেরকে এই কথা বলে দেন ওলামাই হাক্কানি রব্বানি তারা

بسم الله الرحمن الرحيم فاسألوا أهل الذكر إن كنتم لا تعلمون جدت أمرنا جانو جرا جاني علماء حقاني رباني تدرك جيجشا كوريه قاعد كورو تدرك جانيه نو ما ريكوران مانوسنا كنو قال رسول الله صلى الله عليه وسلم العلماء ورثة الأنبياء ওহাইংলমিয়া আলভিয় রফুদিন আদি র হামা ওহিং নামা ওয়ার রসুল রেল মা রসুল বলেন উল মাইকের নবি রসুল দের ওয়ারিশ নবি রসুলগণ কাউকে সোনাদানার ওয়ারিস বানাই যান না তারা তো রেলমের ওয়ারিশ বানাই যান রেলমের উচ্ছ দুইটা একটার নাম আল্লাহর কোরআন দ্বিতীয় নাম্বার তার নাম হইল রসুলের হাদিস দি চিল্লা দিও তো কোরআনের একটা আয়াত বুঝবি না আলেমদের সাথে কেন হাব ধরা দড়ি করস কপাল পোড়া কপাল পোড়া কপাল পোড়া ইতাতি নামে ইসলাম ধর্মে কিছুই নাই যেই কেউ বলে আমি ইতাতি আল্লাহর কসম সে বেদாதி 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 ঠিক কিসের ইতাতি কোন মোলবি থাকলে আমার সামনে বল বুঝা আমাকে কোরআন আর হাদিস

তোর মুরুব্বী তোর মুরুব্বী কার থেকে শিখছে হের মুরুব্বি কার থেকে শিখছে শোন আমি যদি তোকে বুখারীর প্রথম হাদিস শুনায় আমি কুরআন মাথায় নিয়ে বলতে পারবো কসম খেয়ে বলতে পারবো এই হাদিস আমি শিখেছি নাসির আহমদ খান সাহেবের কাছে নাসির আহমদ খান শিখেছেন হোসেন আহমদ মাদানীর কাছে হোসেন আহমদ মাদানী শিখেছেন মাহমুদুল হাসান দেওবন্দীর কাছে মাহমুদুল হাসান দেওবন্দী শিখেছেন কাসিম ইবনে কাছে কাসিম ইবনে আনুতবী শিখেছেন আব্দুল গনি মুজতদ্দিদীর কাছে আব্দুল গনি মুজতদ্দিদী শিখেছেন ইসাক দেহলবীর কাছে ইসাক দেহলবী শিখেছেন আব্দুল আজিজ দেহলবীর কাছে

নবীর মিম্বরে বসিয়ে এই হাদিস বলতে শুনেছি

একজন মহিলা ছিলেন রসুলের ইন্তকালের বহু দিন পরের ঘটনা এই মহিলার কোন পুরুষ ছিলেন না আত্মীয় স্বজনের মধ্যে যারা তার দেখাশোনা করবেন সবাই আল্লাহর রাস্তাতে শহীদ হয়ে গিয়েছেন ছোট ছোট বাচ্চাদের মহিলা বসবাস করেন ভাইরা। এই মহিলা বংশের কারো কাছে ভিক্ষাও করতে পারেন না কেউ তার জন্য ভালো কোনো ব্যবস্থাও করিয়ে দেয় না মনে মনে চিন্তা করলেন মুসলমানদের কোন ধনী শহর দূর দেশে চলে যাবেন কেউ না কেউ একটা ব্যবস্থা করে দিবেন রসুলের বংশের কথা শুনিয়ে অনেক কষ্ট করিয়ে পর্যন্ত এই মহিলা পৌঁছলেন ছিলেন মানুষদেরকে অনেক সাহায্য সহযোগিতা তিনি করতেন তার বাড়িতে গিয়ে বললেন আমি তো রসুলের বংশের একজন মহিলা আমার এই এই কষ্ট বাচ্চারা বড় হওয়া পর্যন্ত আপনি যদি আমাদের একটু ব্যবস্থা করে দেন আমাদের জন্য অনেক ভালো হবে মুসলমান লোকটা বলি বলে এমন কথা তো তোমার মতো অনেকেই আসি আমাদের কাছে বলে তুমি যে বংশের তার প্রমাণ আমাকে দাও মহিলা চিন্তা করলেন অপরিচিত শহরে প্রমাণ দিলে সে মাইনবকে আসে আসে বাইর হয়ে গেলেন সেই শহরে একজন মজুসি থাকতেন তিনিও মানুষদের সহযোগিতা করতেন মুসলমান ছিলেন না ওখানে গিয়া কি কথা বললেন ওই মজুসি লোকটা সেকেন্ডের জন্য চিন্তা করলো আর এই মহিলা যে কেউ হোক না কেন এই মহিলা যে কেউ হোক না কেন সে তো বড় একজন মানুষের পরিচয় নিয়ে আমার কাছে এসেছে বলল আমার অনেক ঘর আছে যেই ঘর আপনার পছন্দ হয় যতদিন থাকতে চান পর্দা পুশিদার সাথে থাকেন আমার পক্ষ থেকে হালাল খাবার আপনাদের জন্য যাবে নিশ্চিন্তায় আপনি মেহমান হিসাবে থাকতে পারবেন মহিলার আশ্রয়ের দরকার ছিল তিনি আশ্রিতা হয়ে গেলেন সেই দিনের সূর্য ডুবে গেল মাগরিবের নামাজও হয়ে গেল এক সময় নামাজও হয়ে গেল শহরের লোকেরা খাই দায় ঘুমাই গেল ওই ব্যবসায়ী লোকটাও খাই ঘুমাই পড়লেন একটু পরে গভীর ঘুমে অচেতন স্বপ্নে দেখেন তার চোখের সামনে বিরাট এক ঝলমলে বালাখানা উজ্জ্বল তৈরি এক বালাখানা আর ওই বালাখানার দরওয়াজাতে একজন নুরানি মুরুবী চেহারাওয়ালা নুরানি চেহারাওয়ালা মুরুব দাঁড়ায় রয়েছে তার চেহারাতে এত নূর তার চেহারার দিকে দেখা যায় না আস্তে আস্তে হাঁটিয়ে সামনে আসলেন আসিয়ে সালাম করি জিজ্ঞাসা করেন এই বালাখানাটা কার ওই কারানি চেহারাওয়ালা বললেন এই বালাখানা তো একজন মোমেনের বালাখানা এই বালাখানা তো একজন মোমেনের বালাখানা এই বালাখানা তো একজন মুমিনের বালাখানা ব্যবসায়ী লোকটা বলে আমিও তো একজন মোমেন আমাকে বালাখানাটা একটু দেখার অনুমতি দেন গোっしゃর সাথে নূরে নি চেহারাওয়ালা বললেন আজকে আসরের সময় আমার খানদানের একজন মহিলা তোর কাছে গিয়েছিল তুই আমার খানদানের প্রমাণ চেয়েছ তুই যে মোমেন তার প্রমাণ আগে আমাকে দে

ও আমার প্রিয় ভাইরা চিৎকার মারিয়ে ঘুম থেকে উঠিয়ে গেল আতঙ্কগ্রস্ত হয়ে গেল লোক ছিল অনেক লোক কাজ করতো সবাইকে ওই কোথায় আশ্রয় নিয়েছে খবর পরে লোকেরা খবর নিয়ে আসলো ওই মেহমান তো মৌজুসির ঘরে গিয়ে আশ্রয় নিয়েছে শহরের সবচেয়ে বড় ধনী ছিলেন লাফাই উঠলেন ওই মৌজসির ঘরে গেলেন তার হাতে পায়ে ধরিয়ে বলেন যা চাও তা নাও যে পরিমাণ চাও সে পরিমাণ নাও মেহমান আমাকে দিয়ে দাও ওই মৌজুসি কাঁদে আর বলে যে দরবার থেকে তোমাকে ধুৎকার দেওয়া হয়েছে যে দরবার থেকে তোমাকে তাড়াই দেওয়া হয়েছে ওই দরবার ওয়ালা কামলি ওয়ালা কিছুক্ষণ আগে স্বপ্নে আমার কাছে এসেছিলেন আমার সামনে ইসলাম পেশ করেছেন কদ কবির তুল ইসলাম শরীফ আমি তো তার হাতে হাত রাখি মুসলমান হয়ে গেছি আমি এই মেহমান তোমাকে কোনো দিন দেব না ও আমার প্রিয় ভাইয়েরা ভালো করিয়ে শুনেন মান ওয়াসালা ওয়াসালা বিল আদাবি মান ওয়াসালা ওয়াসালা বিল আদাবি মান ওয়াসালা ওয়াসালা বিল আদাবি কেউ যদি আল্লাহ পর্যন্ত পৌঁছে কেবল আদবের দ্বারাই পৌঁছতে পারে ওই সন্তান কোনদিন আব্বা আম্মার কাছে প্রিয় না যেই সন্তান আব্বা আম্মার সাথে বেয়াদবি করে ওই ছাত্র কোনদিন উস্তাদের কাছে প্রিয় না যেই ছাত্র উস্তাদের সাথে বেয়াদবি করে ওই murid কোনদিন পীরের কাছে আপন না যে murid পীরের সাথে বেয়াদবি করে ওই তাবলীগ ওয়ালাও কোনদিন আল্লাহর কাছে আপন মা জাওলা মাই হক্কানি সাথে বিয়াদবি করে কেন আমি তো আমার কথা বলি নাই আমি তো নাসির আহমদ খানের কথা বলেছি আমি তো নাসির আহমদের খানের কথা বলি নাই নাসির আহমদ খান তো হুসাইন আহমদ মাদানীর কথা বলেছেন রসুল পর্যন্ত পৌঁছতে হইলে উলামাদের সিলসিলা ছাড়া কেউ কেয়ামত পর্যন্ত পৌঁছতে পারবে না মন ওয়াসালা বিল আদাবি যে কেউ আল্লাহ পর্যন্ত পৌঁছে আদবের দ্বারা পৌঁছে বেআবের কোনো জায়গা নাই আর যে কেউ মাহরুম হয়েছে হবে হচ্ছে কেবল বেআবির কারণে মাহরুম হবে আমাদের উস্তাদের আমাদেরকে আদব কেন শিখাইছেন রসুল বলেন আল্লাহমাকে আদব শিখাইছেন

আছে ওয়াসিফুল ইসলাম ওকে আমি ওমর ফারুক পড়াইছি ও আমার ছাত্র ছিল ও একা আমার ছাত্র মিনু আমার ছাত্রী ছিল আমার কপাল পড়া এই ধরনের ছাত্র ছাত্রী আমার ছিল যারা উম্মতের ওলামাই ক্যারামের সাথে মারামারির রাস্তা এখতিয়ার করেছে এই জন্য আমি বলি অন্য হুজুররা এত শক্ত কথা বলতে পারবে না আমি বলতে পারো তোর কাছে কোনো দলিল থাকলে আয় আমার কাছে নগদ সাইজ করিয়ে দেবো আমি কাতার কাতার কি বুঝোস তুই তবলিগের